আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে একজন ব্যক্তি বসে আছে সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের মজলিসে, রাজ দরবারে বসে আছে। আপনারা যেমন ভাবে বসে আছেন এভাবে সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের রাজ দরবারের মধ্যে বসে আছে। এই মুহূর্তের মধ্যে আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে মালাকুল মউত এসে উপস্থিত হয়ে গেলেন। আল্লাহ নবী সুলাইমান পয়গম্বর উনার দরবারে মালাকুল মউত আজরাইল মানুষের বেশে উপস্থিত হয়েছে। লক্ষ্য করে দেখুন, সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার দরবারে মালাকুল মউত যখন একটা বেশে আসতেন, ওই সময় ওই যুগে সুলাইমান পয়গম্বরের যুগে মালাকুল মউতকে তারা বুঝতে পারতো, চিনতে পারতো। এমনি ওই সময় সুলাইমান পয়গম্বরের যুগে এই মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হঠাৎ করে এমন একজন ব্যক্তির দিকে তাকায়, বারবার বড় বড় চোখে তাকায়, বড় বড় চোখে একবার ওই ব্যক্তির দিকে তাকায়, আবার নিচের দিকে একবার তাকায়। এই মুহূর্তের মধ্যে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছুক্ষণের মধ্যেই দেখা যায় সুলাইমান পয়গম্বর উনার রাজ দরবার তখন ছেড়ে দিলেন, অন্য কোথাও চলে গেছে। লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার প্রজা তখন ডাক দিয়া বলে, আল্লাহর পয়গম্বর সুলাইমান গো, আমাকে আপনি দেশ থেকে অন্য দূরবর্তী একটা দেশের মধ্যে আমাকে দিয়ে দেন। ওগো আল্লাহর নবী, এমন একটা দেশের মধ্যে দেন যেই দেশটা অনেক দূরে রয়েছে। আল্লাহ নবী সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহূর্তের মধ্যে তখন ওনার প্রজাকে তখন ডাক দেয়া বললেন, ওনার কওমকে তখন ডাক দেয়া বলেন, আল্লাহর বান্দারে, কেন তুমি এত দূরের মধ্যে যাইতে চাইতেছো? আল্লাহ নবী সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার প্রজা তখন ডাক দেয়া বলতেছে, আল্লাহর নবী গো, আপনি কি দেখেন নাই কিছুক্ষণ পূর্বে মালাকুল মউত ওই জায়গার মধ্যে আসছিলেন, আপনার দরবারে আসছিলেন। ওগো পয়গম্বর, কিন্তু আমি লক্ষ্য করে দেখি তিনি বারবার আমার দিকে বড় বড় চোখে তাকায়। হ্যাঁ পয়গম্বর, রাজানি আমার হয়তো মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যেতে পারে, না জানি গো পয়গম্বর, আজরাইল হয়তো আমাকে ধরে ফেলবে, মালাকুল মউত আমার রুহটা হয়তো নিয়ে যেতে পারে। আল্লাহ নবী সুলাইমান পয়গম্বর এই মুহূর্তের মধ্যে বাতাসকে তখন ডাক দেয়া বলেন, বাতাসে আমার আমার এই কওমকে তুমি আল্লাহর এই বান্দাকে অমুক দেশের মধ্যে তুমি পাঠাইয়া দাও। আমার ভাইয়া লক্ষ্য করে দেখুন, সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার যুগের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন বাতাসকে সুলাইমান পয়গম্বরের অনুকূল করে দিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে বাতাসকে সুলাইমান পয়গম্বরের আয়ত্ত করে দিয়েছিলেন। লক্ষ্য করে দেখুন, মুহূর্তের মধ্যে দেখা গেল বাতাস আল্লাহ নবী সুলাইমান পয়গম্বরের নির্দেশে ওই বান্দা ওই বান্দাকে অনেক দূরের মধ্যে দিয়ে দিয়েছেন। এই মুহূর্তের মধ্যে লক্ষ্য করে দেখুন, যেই জায়গার মধ্যে গিয়েছেন ওই জায়গার মধ্যে যাওয়ার সাথে সাথে আল্লাহ পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের ওই কওমটা দেখতে পাইল মালাকুল মউত আজরাইল তখন ওই জায়গার মধ্যে উপস্থিত হয়ে গেছে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, এই মুহূর্তের মধ্যে আজরাইল আলাইহিস সালাম যখন ডাক দিয়ে বলেন, আল্লাহর বান্দারে, মৃত্যুর জন্য তুমি প্রস্তুতি গ্রহণ করো। এমনি সঙ্গে সঙ্গে আজরাইল আলাইহিস সালাম ওই ব্যক্তির রূহটা তখন নিয়ে গেলেন। কিছুদিন পরে আজরাইল আলাইহিস সালাম যেই মুহূর্তের মধ্যে আল্লাহর পয়গম্বর সুলাইমানের দরবারে গেলেন, এই মুহূর্তের মধ্যে সুলাইমান আলাইহিস সালাম তখন ডাক দিয়ে বলেন, ও মালাকুল মউত আজরাইল, ও ভাই আজরাইল, তুমি যখন কিছুদিন পূর্বে আমার রাজ দরবারে তুমি এসেছিলে, আল্লাহর পয়গম্বর সুলাইমান ডাক দিয়ে বলেন, মালাকুল মউত আজরাইল, আমার একজন কওম, উনার দিকে কেন তুমি বারবার বড় বড় চোখে তাকাচ্ছিলে? এমনি আজরাইল তখন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও পয়গম্বর সুলাইমান, আপনি শুনেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর পয়গম্বর সুলাইমান গো, আমার বড় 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 চোখে তাকানোর কারণ হলো মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির নামে মৃত্যুর পরোয়ানা জারি করে দিয়েছেন। এই মুহূর্তের মধ্যে আমার হাতের মধ্যে যে নকশা রয়েছে, ওই নকশার মধ্যে যেই জায়গার মধ্যে ওই ব্যক্তির মৃত্যু হবে ওই জায়গার মধ্যে গেলাম, গিয়ে দেখি না ওই জায়গার মধ্যে ওই ব্যক্তি নাই। এই মুহূর্তের মধ্যে হয়তো আরো সামান্য সময় বাকি রয়েছে। ওগো আল্লাহর নবী সুলাইমান, ওই ব্যক্তি কি করতেছে? এই মুহূর্তের মধ্যে আমি তখন সারা পৃথিবীর মধ্যে দেখার জন্য কোন জায়গার মধ্যে সে আছে আমি তন্ন তন্ন করে জায়গার মধ্যে খুঁজতে লাগলাম। হঠাৎ করে সংবাদ পাইলাম আপনার রাজ দরবারে ওই ব্যক্তি রয়েছে। ওগো আল্লাহর নবী সুলাইমান, আমি যখন আপনার রাজ দরবারের মধ্যে গেলাম, আপনার রাজ দরবারের মধ্যে এসে দেখি ওই ব্যক্তি আপনার রাজ দরবারের মধ্যে বসা। কিন্তু আমি আশ্চর্য হয়ে গেলাম, আল্লাহর নবী সুলাইমান গো, এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি কিভাবে ওই জায়গার মধ্যে চলে গেল?
আল্লাহ নবী সুলাইমান পয়গম্বরকে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, ও আল্লাহর পয়গম্বর সুলাইমান গো, এবার বলেন না এত তাড়াতাড়ি কিভাবে গেল? আমি তো আশ্চর্য হয়ে গেলাম যে জায়গার মধ্যে অনেক বছর লেগে যাবে, ওই জায়গার মধ্যে এত তাড়াতাড়ি কিভাবে গেল? আল্লাহ নবী সুলাইমান ডাক দিয়া বলেন, আজরাইল, ওই ব্যক্তি আমাকে বলেছিল মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য বলেছিল ওই জায়গার মধ্যে যাবে, আমি বাতাসকে আমি বাতাসকে বলেছিলাম ওই জায়গার মধ্যে নিয়ে যাওয়ার জন্য, আর বাতাস আমার অনুরোধে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ওই জায়গার মধ্যে তাড়াতাড়ি চলে গেছে। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, কিন্তু আল্লাহর বান্দা ওই জায়গার মধ্যে যখন গেল, বলেন তো দেখি মৃত্যুর হাত থেকে কি বাঁচতে পারছে নাকি? সবাই বলেন না, মৃত্যুর হাত থেকে সে কখনো রক্ষা পায় নাই, মৃত্যুর হাত থেকে সে কখনো পলায়ন করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, ও আমার বান্দারা তোমরা শুনে রাখো, যেখানেই থাকো না কেন ইউদরিকুমুল মাউত, মৃত্যু তোমাদেরকে গ্রাস করে ফেলবে, মৃত্যু তোমাদেরকে গ্রাস করে ফেলবে।